কিন্তু যে বেইমানি বা যে স্বার্থতা আমি তুমি আমার সাথে করে গিয়েছো, সেইটা হয়তো আমি হয়তো তোমাকে দেখাতে পারবো না, কিন্তু তোমার নাম প্রত্যেকটা পাতায় পাতায় আমি লিখে দিতে পারবো এবং প্রত্যেকটা পাতায় পাতায় তুমি যে আমাকে বেইমানির খাতায় নাম লিখিয়েছো সেইটাও আমি বলে দিতে পারবো। তবে মানুষের সুখ কেড়ে নিয়ে কখনো অন্যের বুকে তুমি সুখী হতে পারবে না, সেটা আমি বলবো। তুমি বউ সাজো, তুমি লম্বা একটা ঘোমটা দাও, যা খুশি করো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি মানুষটা তোমাকে ভালোবেসেছিলাম। দেখো সেম বউ সাজবে অন্য কেউ বা অন্য একজন সাজছে, তাতে আমার কোনো কিঞ্চিত পরিমাণ দুঃখ লাগে না। কিন্তু যখন আমি যেই মানুষটাকে সারা জীবনের জন্য চেয়েছি, যেই মানুষটাকে ভালোবাসতে চেয়েছি, সেই মানুষটাকে যখন আমি পাবো না, তখন আমি বিশ্বাস করেন আমি অভিশাপ দিতে চাই না তাকে, কিন্তু আমার বুকের ভিতরে একটা কষ্ট, যে যন্ত্রণাটা রয়েছে, সেটা হয়তো সেই মানুষটাকে দেখাইতে পারলাম না। আজ আমার বুকের ভিতরে যে কষ্টটা রয়েছে সেটা যদি আমি তাকে দেখাইতে পারতাম, হয়তো সে বুঝতে পারতো যে একটা মানুষের মানুষের মন ভাঙা বা তার তাকে স্বার্থের জন্য ফেলে আসা কত বড় একটা ভুল বা কত বড় একটা অন্যায়। সে।